আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লন্ডন থেকে। এখন এখানে সন্ধ্যা, সন্ধ্যা না বিকাল, বিকাল তিনটা, তিনটা চল্লিশের মতো, তাতে আকাশের এই অবস্থা। উইন্টার যখন আসে তখন লন্ডনে বিকাল হয়, সন্ধ্যা হয় এরকম চারটা সাড়ে চারটার দিকেই। আর নর্মালি সামার সিজনে তখন হয় রাত্র নয়টায়, মানে সন্ধ্যা হয় নয়টায়। আমাদের দেশে যখন নয়টা বলতে অনেক রাত্র, তো এ- এখানে নয়টার দিকে হয় আপনার বিকাল। এখন যাচ্ছি পোস্ট অফিসে যাব, একটা পার্সেল আছে, পার্সেলটা ড্রপ করব আর কিছু ডলার কিনবো। কতটা ইজিভাবে ডলার পারচেস করি, এবং আমি ট্রাই করবো আজকে ক্রেডিট কার্ড থেকে ডলার কেনার জন্য। তো দেখেন ডলার কীভাবে কিনি আমি। দোকান খোলা আছে কিনা জানি না, আমি যাচ্ছি এখন ওদিকেই, হাঁটতেছি, বৃষ্টি আছে, একটু ঠান্ডা বাতাস। সামনে একটা ট্যুর আছে আমার, আমি নেপালে যাব ঘুরতে। তো ওই ট্যুরের জন্য এখন ডলার কিনতে হবে কিছু, ট্রাই করব দেখানোর জন্য আপনাদেরকে। আমার বাসা এদিকে, এখান থেকে একবার কাছেই, একবারে কাছেই হচ্ছে এখানে মেন মেন রোড যেটা, এই যে সামনে পোস্ট অফিস রোডের অপোজিটে। তো পোস্ট অফিসে ডলারের দামটা একটু বেশি থাকে, পাউন্ড থেকে ডলারের রেটটা কম পাওয়া যায়। পাঁচটাও বাজে না, পাঁচটার আগেই অবস্থা এত খারাপ, এত মেঘলা আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ।
How much? How many dollars you got in your till?
O four hundred.
How much? What dollars? In your till. Dollars?
ওদের দোকান এখনটা মোটামুটি ক্লোজ, ক্লোজের টাইম, যেহেতু ক্রিসমাস সামনে আসছে, ক্রিসমাস উপলক্ষে এখন ক্লোজিং টাইম। তো no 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 I no just just doing vlogs, my vlogs for
Can you not film the shop, please? Yeah, you're not allowed to film the shop.
okay. তো আমি এখানে হচ্ছে এখান থেকে ডলার কিনলাম। এখন ডলার রেট পড়লো ওয়ান পয়েন্ট থ্রি জিরো করে পার পাউন্ড পার ডলার, এটা পড়লো রেট এখন।
Okay, just sign that one for me, please.
Sign signature?
Yes, please.
Sorry. I'll report dollars from here, four hundred dollars. Okay. পরের সপ্তাহে যাচ্ছে, এখানে ইনপোস্টে যাব, ইনপোস্টে যেয়ে পাঠায় দিব এটা পার্সেলটা। এখন আমি শিওর না এখানে কিনা, দেখা যাক। হ্যাঁ, ওখানে যে ব্যাপারটা হলো, ওরা হচ্ছে ইনপোস্টের লোক ছিল, তো ইনপোস্ট থেকে নিল না ওরা। ওরা বলতেছে ওদের ম্যানেজমেন্টের প্রবলেমের কারণে দুই সপ্তাহের জন্য ওরা ক্লোজ করে দিচ্ছে ওদের ইনপোস্টের শপটা। তো এখন আরও একটা সামনে ইনপোস্ট আছে, ওখানে হচ্ছে আমার যেতে হবে। হাইটে যেতে মোটামুটি ছয় সাত মিনিটের মতো লাগবে ওখানে। বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং বাতাস, একসাথে হাঁটতেও প্রবলেম হইতেছে। উইন্টার সিজন যেহেতু, এখানে হাঁটতে প্রবলেম হচ্ছে এখন এই মুহূর্তে।
এখানে কিছু গাড়ি রাখার রুলস আছে, রুলসগুলো আমার জানা নাই ঠিক। কিছু লাইন আছে এখানে, ওই লাইনগুলোতে আপনার পার্কিং ফ্রি। রাতের বা সন্ধ্যার একটা টাইম থেকে, ওই টাইমের পর থেকে পার্কিং ফ্রি। আপনি চাইলে ওই ওই লাইনগুলোতে গাড়ি রাখতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে আপনাকে জরিমানা করে দিবে গাড়ির জন্য। এইখানে পোস্ট নিচ্ছে এটা। নর্মাল গ্রোসারি শপে সব ধরনের drinks, hard drinks, soft drinks সবই পাওয়া যায়। এখানে প্রাইস সহ দেওয়া আছে, যদিও এগুলো সম্পর্কে আমার আইডিয়া নাই। বিভিন্ন ব্র্যান্ডের beer two pound fifty, sixty nine, forty nine, one pound sixty nine. এগুলোর সাথে একশো পঁয়ষট্টি টাকা করে গুণ করলেই বাংলা টাকা হিসাব করে চলে আসবে। অলমোস্ট এটার দাম হচ্ছে আপনার করোনা এক্সট্রা, এটার দাম পড়বে আপনার অলমোস্ট তিনশো টাকার মতো। বিভিন্ন হার্ড ড্রিঙ্কস আছে এখানে, হার্ড ড্রিঙ্কস আছে, প্রাইস প্রাইস খুবই কম, প্রাইস রিজনেবল সব কিছু। হার্ড ড্রিঙ্কস দাম পানির থেকেও কম বাইরে। মজার বিষয় হচ্ছে যে আমার কাছে এগুলোর বোতলগুলো খুব ভালো লাগে দেখতে, বোতলগুলো অনেক অসাধারণ। রকমের চকলেট আছে এখানে, Bounty chocolate, everything here, biscuits. দেশে কত কম টাকায় আইসক্রিম খাই তাই না, কিন্তু এখানে আইসক্রিমের দাম দেখেন, একটা ছোট্ট একটা আইসক্রিমের দাম টু ফিফটি, চারশো টাকার উপর একটা আইসক্রিমের দাম। একটা চকবারের দাম কত, টু টু পাউন্ড, তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো বিশ টাকা একটা চকবারের দাম। তো সেই হিসাবে কিন্তু দেশের মানুষ খুব খুব শান্তিতে আছে দেশের মানুষ, তাই না? দেশে সব কিছু কত অল্প টাকার মধ্যে কিনতে পারি, কিন্তু এখানে কোনো কিছুই কম না। এটা আমার একটা প্রিয় ফল, পার্সিমন। আজকে আমি টমেটো নেব। এখান থেকে আমি পার্সিমন কিনে নিলাম। এটা হচ্ছে দুই পাউন্ড নিচে, ছয় পিস থাকে এটার ভিতরে। ওদের এখানে লোকাল শপগুলোতে সব ধরনের ফ্রুটসই আছে, কমলা, আপেল, কলা, স্ট্রবেরি, খেজুর, বড় লেবু, avocado. Bro, how much this one?
Thirty pound, two pound.
Yeah, two pound per piece.
Yeah, one yeah.
Oh, and avocado one pound.
Three one pound. Yeah.
Avocado one pound, everything it's cheap মোটামুটি। বাইরের অন্যান্য সব থেকে এই গ্রোসারি সবগুলোতে সস্তায়। এখন চলে যাচ্ছি বাসার দিকে।
এই যে একজন রাস্তা পার হচ্ছে, কোনো আইন মানতেছে না, হয়তো বারে যাবে, দেখি আমিও চলে যাই। বাট এটা, এটা রুলস, বেআইনি রুলস, এটা বেআইনি, এটা, এটা উচিত না রোডের মাঝখান দিয়ে এভাবে বের হয়ে যাওয়া। একটা বার অ্যান্ড ক্লাব। বন্ধুরা, বাসার সামনে চলে আসছি আমি। এখন বাসায় ঢুকবো। বাসায় ঢুকে যাওয়ার পরে আমার রান্না করতে হবে। আজকে আমার বন্ধের দিন, রান্না নাই, রান্না করতে হবে। বাহিরে যারা থাকে, যারা স্টুডেন্টরা থাকে আমার মতো, তাদের একমাত্র প্রবলেমের বিষয় হচ্ছে আপনার রান্না করে খাওয়া এখানে। এছাড়া সব ঠিকই আছে, রান্না ছাড়াটা এটা খুব কষ্টের। কারণ যদি আপনি কাজ করেন, কাজ করেন, ভার্সিটি করেন, সব কিছু একসাথে মেনটেন করা সম্ভব না। দুইটা শপিং ব্যাগ, এখন রুমে ঢুকে যাব, পরে কথা হবে আবার। বাই, আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।